বণ্যচোরা নিজের আপনাকে লুকায় রাখা অন্য দলের ভিতরে মিশে গিয়ে মুনাফেকি কাজ কারবার করতে তারা কিন্তু অন্য সবার চেয়ে ভালো পারে।
ব্যারিস্টার মনিরুল ইসলাম, আপনারা প্রথমে যে প্রশ্নটি আপনাকে করতে চাই যে আপনারা লন্ডনে মাহফুজ আলমকে যেই প্রতিরোধের মধ্যে ফেললেন, তাকে যেই আতঙ্কগ্রস্ত করে তুললেন এবং শেষ পর্যন্ত তারা আপনাদের বিরুদ্ধে অভিযোগ না করে তার তিনি অভিযোগ করলেন জামাতের বিরুদ্ধে, কারণটি কি? মনির ভাই, আপনাকে আনমিউট করতে হবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি সকল দর্শক যারা দেখছেন এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের নাহিদা আপাকে। তো আসলে আপনি যে প্রশ্নটি করলেন যে বাসুরের নাম অনেক সময় মুখে নিতে কষ্ট হয় আর কি। আওয়ামী লীগ ঘোষণা দিয়ে রেখেছে এই এনসিপি সন্ত্রাসী, চাঁদাবাজি, রাষ্ট্রকে দর্শনকারী এবং আইন ভঙ্গকারী, রাষ্ট্রের স্বাধীনতাকে অস্বীকারী, এইসব সিটিং বাটপার এদেরকে যেখানে আওয়ামী লীগ পাবে সেখানেই পিটাবে। এই ঘোষণা কিন্তু আমরা আগেই দিয়ে রেখেছি। সুতরাং এখন এই বিষয়টা কি আপনাকে বলি যে তারা তারা তো আসলে জামাতের লোক, তারা আসলে জামাতের লোক, তারা এখনো দেখানোর চেষ্টা করছে। কারণ হচ্ছে আওয়ামী লীগ যখন নেই তখন যে নির্বাচন হবে ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা পুরো বিশ্বে এটা কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন হবে। সেই প্রশ্নের সম্মুখীন হওয়া নির্বাচনকে আওয়ামী লীগের অ্যাবসেন্সে করার জন্য যেই রকম মেকানিজম দরকার তারা সেই মেকানিজম গুলো এখন খুঁজছে পথ। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শিবিরের যে নেতা বিশ্ববিদ্যালয়ের জিএস হয়েছে, সে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিলেন। তো শুধু আওয়ামী লীগে নয়, বিএনপির ভিতরে আওয়ামী লীগের চাইতে তার চেয়ে অনেক বেশি পরিমাণে শিবির রয়েছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটি মানে সাধারণ ছাত্রের পক্ষ থেকে বিপি নির্বাচিত হয়েছেন, তিনিও আওয়ামী লীগের নেতা ছিলেন, ছাত্রলীগের নেতা ছিলেন। পরবর্তীতে তিনি ওই যে বন্য লোকানু বর্ণচোরা শিবির, তো এরা আসলে নিজেরা শিবির, শুধুমাত্র নিজেদেরকে এক ধাপ, মানে তারা একটা জিনিস খেয়াল করে দেখেন যে অনেক বছর থেকে আমি দেখে এসেছি শিবিররা কিন্তু শিবির পরিচয় দিতে চায় না। তারা বলে এরা সুশীল, নিরপেক্ষ, কিন্তু সময় হইলে না ওদের ডাক শুনলে আপনি বুঝবেন এটা কাক নাকি কোকিল। তো এরা নিজের পরিচয়টা গোপন রাখতে খুব ভালো পারে। এদিক থেকে তাদেরকে কিন্তু নোবেল প্রাইজের জন্য যদি ডক্টর ইউনূস সুপারিশ করে সেটা কিন্তু খুব খারাপ হয় না। আমরাও সুপারিশ করি, আপনারা যারা আছেন আপনারাও সুপারিশ করেন যে পৃথিবীতে বর্ণচোরা নিজের আপনাকে লুকায় রাখা অন্য দলের ভিতরে মিশে গিয়ে মুনাফেকি কাজ কারবার করতে তারা কিন্তু অন্য সবার চেয়ে ভালো পারে। যদিও তারা বলে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, আর সৎলোকের শাসন কায়েম করার জন্য তারা এই মুনাফিকি করাটাকেও জায়েজ হিসেবে ফতোয়া দিচ্ছে। এক পকেটে বেহেশতের টিকিট, আরেক পকেটে যে কিসের টিকিট সেটা আমরা জানি না। তো লন্ডনে আসার পর আপনারা দেখেছেন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বিভিন্ন অঙ্গ সংগঠন তাদেরকে দৌড়াইয়া দৌড়াইয়া পিটাইছে। এবং ওই যে বাংলাদেশের একজন সাংবাদিক, বিবিসির সাংবাদিক ছিলেন, মাথায় চুল নেই, ভদ্রলোকের নামটা আমি এ সময় ভুলে গিয়েছি, আহ উনি কি যেন নাম, বাংলাদেশ হাই কমিশনের এই তিনি প্রেস সেক্রেটারি হয়েছেন, আকবর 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 হোসেন।
আকবর, আকবর।
অতদিন পর্যন্ত এই যে মনে করেন মীরজাফরি করার রাষ্ট্র, মানে যে উনি ফলশ্রুতিতে মীরজাফরের মতো উনি একটি পোস্ট পেয়েছেন, সেই আকবরকেও কিন্তু দাবরানি দিয়েছে পোলাপান। তো এখন শুধু এই দেশে না, আপনি দেখেন আমেরিকাতে দিয়েছে, আপা সেটা ভালো বলতে পারবেন। এর আগে লন্ডনে যখন ডক্টর ইউনূস এসেছিল, ডক্টর ইউনূসের মানে কি বলবো গুম হারাম করে দেওয়া হয়েছিল। ডক্টর ইউনূসকে এখানে ডিম মারা থেকে শুরু করে জুতা মারা থেকে শুরু করে সমস্ত রকমের অপমান অপদস্থ করা হয়েছে। এর কারণ কি আপনি বলতে পারেন? তারপরে সার্জিসকে জাপানে দৌড়াইছে, এর কারণটা হচ্ছে দেখেন আওয়ামী লীগ হচ্ছে একটা নিয়মতান্ত্রিক দল, তারা আইনের শাসনে বিশ্বাস করে। বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে, আমরা ছিয়ানব্বই সালে ক্ষমতা আসার পর চাইলে তাদেরকে বাটি চালান দিয়ে ধরে ধরে এনে বাঁশডলা দিয়ে রাস্তায় হত্যা করতে পারতাম, কিন্তু আমরা পাঁচ ছয় বছর লাগিয়ে আইনের শাসনকে সমুন্নত রাখার জন্য যথাযথ আইনকে ব্যবহার করে আমরা তাদের বিচার করেছি।
জি।
তারপরে যুদ্ধাপরাধ যারা উনিশশো একাত্তর সালে করেছে, সেই যুদ্ধাপরাধীদেরকে চল্লিশ বছর পরে হলেও আমরা কিন্তু যথাযথ আইনি প্রক্রিয়ার আশ্রয় নিয়ে তাদেরকে সাজা দিয়েছি।
জি।
কিন্তু বর্তমানে বাংলাদেশে ডক্টর ইউনূসের এই পালা কুত্তারা যখন ক্ষমতায় এসছে, তারা আইনের শাসনকে ভুলুণ্ঠিত করেছে। আইন, বিচার, শাসন কোনোটাই এখন আর জায়গায় নেই, সংবিধানকে কবর দিয়ে ফেলছে, যার কারণে আমাদের পক্ষে আদালতে যাওয়া সম্ভব না। কারণ আদালত তো আর আমাদের কথা বলবে না, মানুষের কথা বলবে না, তাদের কথাই বলবে। যদি আপনি আদালতে যেতে না পারেন তাহলে আপনি কোথায় যাবেন? আপনি রাস্তায় যাবেন। আমরাও রাস্তায় গিয়েছি। শুধু লন্ডন আর আমেরিকা, জাপানের রাস্তা নয়, বাংলাদেশের রাস্তাও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দখল করব। আপনাকে বলে দিয়ে রাখছি, আমরা সারা জীবন আমরা সংগ্রাম করেছি মানুষ নিয়ে, গণমানুষের জন্য সংগ্রাম, মানুষের স্বাধীনতার জন্য সংগ্রাম, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মানুষের মৌলিক অধিকার এবং স্বাধিকারের জন্য আমরা সারা বছর আন্দোলন সংগ্রাম করেছি। বঙ্গবন্ধু যে মানুষটি বাংলাদেশকে তিন হাজার বছরের মধ্যে প্রথমবার স্বাধীনতা এনে দিয়েছে বাঙালিকে, সেই বঙ্গবন্ধু সারা জিন্দিগি ভর মাঠে থেকে রাজনীতি করেছেন, বারবার জেলে গিয়েছেন।
জি, বুঝতে পেরেছি। আমি আমি একটু আমার প্রসঙ্গে ফিরছি। আ আমি একটু প্রসঙ্গে ফিরতে চাই।
জি।
নাহিদ আপা, আপনার কাছে আমার প্রশ্ন যেটি, এই যে এখানে এখানে বলছেন যে যা শিবির জামাত তাই এনসিপি, তাই না? তাহলে তারা কেন আ আ আ মানে মানে এনসিপি কেন জামাতের বিরোধিতা করছে? ঘটনাটা কি?
প্রথমে সুলতানা রহমান আপা, আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে আমাদের ব্যারিস্টার মনিরুল ইসলাম ভাই লন্ডন থেকে, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আসলে ওই আমাদের দেশে একটা প্রবাদ আছে, সবাই জানেন যে বোতলটা একটাই, মাঝে মাঝে পানিটা বদলানোর পরে কোনটা লাল পানি, কোনটা সাদা পানি, কোনটা রঙিন পানি হয়। এনসিপি আসলেই ওদের একটা ছদ্মবেশ। এখনো তো প্রশ্ন আসছে যে কেন ওরা এটা করছে, তাই না? প্রশ্নটা তাই। একটা জিনিস আপনি খেয়াল করেন, আমরা ছোটবেলার থেকে হয়ে এখন বড় হয়েছি বা যেটাই হোক, আমাদের সবার ভেতরে একটা মৌলিক চেতনা ছিল, সেটা হচ্ছে যে জামাতরা আমাদের সবসময় শত্রু। সেটা তারা ধর্মকে ব্যবহার করে হোক, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে হোক। এই মুহূর্তে সাধারণ মানুষের কাছেও তাই। অতএব এখন যদি তারা রাজনীতি সরাসরি আসতে চায় বা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, যখনই লোকে শুনবে জামাত, তখন একটা কি একটা রিয়াকশন হবে, সেটা হচ্ছে মানুষের ভোটের কথা বলে, সেটাতে তারা ঠিক ওইভাবে তারা অতটা জায়গা নিতে পারবে না। অতএব তাদের, আর একটু আগে ভাইও বললেন, আপনিও বললেন যে তারা সারা জীবনই একটা ছদ্মবেশ নিয়েই তারা চলাফেরা করেছে, কারণ তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। আর তাই আমার তাই মনে হয় যে তারা ভবিষ্যৎ পরিকল্পনার একটা অংশ হিসেবে এনসিপি কে ব্যবহার করছে এবং এনসিপি এই মুহূর্তে ওই ভাবটাই দেখাচ্ছে যে আমরা জামাতকে পছন্দ করছি না। আসলে এটা আমাদের দেশের সাধারণ মানে শিক্ষিত অশিক্ষিত সব লোকে বুঝতে পারছে যে এটা তাদের একটা একটা ভোল পাল্টানোর ব্যবস্থা, নিজেদেরকে আরেকটা জায়গায় এনে ওটাকে ওই স্থাপনাটাকে সবার সামনে তুলে ধরা, যাতে সবার মুখে জামাত এই শব্দটা না থাকতে পারে।
ও শুধু কি সেটাই? এতে করে লাভ কি হবে মনিরুল ইসলাম?
হুম।
এতে করে এনসিপির লাভ লাভ কি হবে? নাকি
মানে ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে ফক্সি ওয়ার, ফক্সি ওয়ার বুঝেন? এক জায়গায় নিজে নিজে গুলি ফুটায়, গুলি ফুটাইয়া বলে যে ওখানে তো বিরোধী পার্টি বন্দুক চালাচ্ছে, কিন্তু আসলে পকেটে করে বন্দুক নিয়ে গেছে, ওটার মধ্যে গুলি নাই, শুধু পাকা আওয়াজ করে। এগুলো ফাঁকা আওয়াজ। আপনাকে বলি, যে এই লোক নিজেকে বলে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, তারা হয় রাজাকারের সন্তান, না হলে রাজাকারের আদর্শিক সন্তান, না হলে তার বাবা তার দাদা কেউ না কেউ রাজাকার ছিল। রাজাকার বাংলাদেশে একটা গালি, এবং এই গালি বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে ততদিনে থাকবে। এই রাজাকার বললে কারা গর্ববোধ করে আপনি বোঝেন না? আমাকে যদি আপনি বলেন যে আমার চেহারা দেখে ন্যূনতম কোন দেশের মতো মনে হয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইংলিশের মতো তো মনে হয় না, হয় না তো, তাই না? তো আসলে মানুষের চেহারা দেখে তো বোঝা যায়, তার কথা শুনে তো বোঝা যায়। আমার চেহারা দেখে বোঝেননি, যখনই বাংলায় আপা ডাক দেওয়া শুরু করছি তখন তো বুঝলেন যে এ ভাইটা তো আমার দেশের ছেলেবেলে। তা আমরা কি বুঝি না? তারা যখন কথা বলে, তারা যখন বক্তৃতা দেয়, তারা যখন বিবৃতি দেয়, সেখান থেকে কিন্তু থলের বিড়াল কিন্তু বেরিয়ে যায়। বাংলাদেশের মানুষ এত বোকা না। উনিশশো একান্ন সাল একাত্তর সাল থেকে এই চুয়ান্ন বছরে বাংলাদেশের শিক্ষা সংস্কৃতি সবকিছুই উন্নত হয়েছে। বাংলাদেশের মানুষ কিন্তু সহজে বুঝতে পারে, সত্তর ভাগের উপরে মানুষ শিক্ষিত। বাংলাদেশের মানুষ বুঝে গেছে। আপনাকে বলি, যেই মানুষরা কদিন আগে একটি অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, পৃথিবীর যে কোনো দেশে মানুষের অভ্যুত্থানে যারা নেতৃত্ব দেয় তাদেরকে ফুলের মালা দেয়। উনিশশো সত্তর, আশি, নব্বই এবং দু হাজার অথবা এখনো বেশিরভাগ মানুষ মুক্তিযোদ্ধা দেখলে, মুক্তিযোদ্ধার নামটা শুনলে সম্মানের সহিত, সম্ভ্রমের সহিত কিন্তু সেটা উচ্চারণ করে। কিন্তু এই যে বাটপারদের কথা, আপনি দেখেন এমন কোন মানুষকে দেখেন যারা মুক্ত বুদ্ধির চিন্তা করে, চর্চা করে, বুদ্ধির মুক্তি চিন্তার স্বাধীনতায় বিশ্বাস করে, কেউ তাদেরকে বলেছে যে তারা ভালো কাজ করছে? সবাই বলছে তারা চুরি করতেছে, গুন্ডামি করতেছে, ছেঁচড়ামি করতেছে, নোংরামি করতেছে।
<chuckles>
তো তাইলে আপনি বুঝতে পারেন যে এক বছর লাগে নাই যে তাদের চেহারা মানুষের কাছে খোলসা হয়েছে।
হুম।
তারা দেশ, জাতি এবং মানুষের জন্য সংগ্রাম আন্দোলন করেনি। তারা করেছে নিজের পেটটাকে মোটা করার জন্য, গাড়ির দাম বাড়ানোর জন্য, মানে শার্টের দাম বাড়ানোর জন্য, দামি চশমা পরার জন্য আর পেট মোটা করার জন্য।
না, শুধু তো আর তার ব্যক্তিগত।